এই যে ন্যাশনাল টেস্টিং অথরিটি বলে একটা অর্গানাইজেশন করা হয়েছে, তারা নাকি সেমি অটোনমাস। সেমি অটোনমাস মানেটা কি আপনি বুঝে নেন। তো এই semi autonomous national testing authority জবের থেকে ছেলেমেয়েরা পরীক্ষার পরে বিভিন্ন কোর্টে গিয়ে কোর্টের দরজা নাড়াচ্ছিল, তারা যে কতগুলো পয়েন্ট আউট করেছে তার মধ্যে এক নম্বর ব্যাপার ছিল যে ছেলে মেয়েদের যত্রতত্র গ্রেস মার্ক দিয়ে বিভিন্ন সেন্টার থেকে ছলে বলে কৌশলে গ্রেস নম্বর দিয়ে নম্বর বাড়ানো হয়েছে। একটা এলিজিবিলিটি পরীক্ষায় পাস ফেলের কোনো কনসেপ্ট নেই। Either you have got the rank or you have not got the rank. Second, আমরা নিলামে তুলে দিয়েছি এবং এই যে একটা আর্টিফিশিয়াল কম্পিটিশন তৈরি হলো, যে সমস্ত মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ছেলেমেয়েরা তারা কিসের পিছনে ছুটছে, ওই যে পড়ে রইল যে 30% গভর্নমেন্ট সিট, তার পিছনে ছুটছে। এবার তাদের কেন্দ্র করে আপনার অ্যাডমিশন ইন্ডাস্ট্রি তৈরি হলো, তাদের তৈরি করে আপনার নানান রকম অ্যাডভাইজার তৈরি হলো, কোটা তৈরি হলো, রাজস্থান কোটা ইত্যাদি নানান জায়গায় একটা কোটি কোটি শয়ে শয়ে কোটি টাকার একটা মেডিকেল অ্যাডমিশন ইন্ডাস্ট্রি তৈরি হলো। আজকে কেন আপনি এই ক্রাইসিসটা দেখছেন, কেন 2024 সালে দেখছেন, তার একমাত্র কারণ হলো যে 2022-23-এ গিয়ে আমরা এই যে এখন সেই পপকর্নের আগে মেডিকেল কলেজে ডাক্তার তৈরি হতো, এখন ডাক্তার তৈরি হচ্ছে পপকর্ন মেশিনে। এখন থেকে 7 বছর আগে ভারতবর্ষে অ্যাবাউট 40,000 ডাক্তার ছিল। ভারতবর্ষের অ্যাভারেজ ইকুয়েশনে কটা ডাক্তার দরকার? 1000 লোকের পিছনে একটা ডাক্তার দরকার। এখন আমরা যত্রতত্র যে কোনো পাড়ায় দেখবেন তিনটে মিষ্টির দোকান, তার পাশে একটা মেডিকেল কলেজের ভাগ চলছে। এই যে মেডিকেল কলেজগুলো যেখান থেকে সেই ফুসকুড়ির মতো গজিয়ে উঠছে, এই মেডিকেল কলেজের দৌলতে এখন পার 800 পিপল একটা করে ডাক্তার হয়েছে। হাসপাতাল বাড়েনি, এই ছেলেমেয়েরা যে বেরোচ্ছে তাদের চাকরি বাকরি দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি। তো যেরকম করে আমাদের ওই ইঞ্জিনিয়ারিং এর বাবলটা চুপসে গেছিল আজ থেকে বছর 4-5 আগে, এখন ডাক্তারি সিস্টেমটা সেই ক্রসরোডে এসে দাঁড়িয়ে আছে যে অল্প কয়েক বছরের মধ্যে যখন চারিদিকে প্রচুর আনএমপ্লয়মেন্ট দেখবেন, যে ডাক্তারেরা সাইকেল করে ওই সুইগি, ব্লিঙ্কিট এটসেট্রার মতো ডেলিভারি করছে, তখন সেই সময়ের মধ্যে এই অ্যাডমিশন ইন্ডাস্ট্রির যে বমটা রয়েছে এই বেলুনটা চুপসাতে শুরু করেছে। এখন তাই এই মাস স্কেল করাপশনটা চলে এসেছে যে অ্যাডমিশন টেস্ট ম্যানিপুলেশন।
এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে আর আমাদের সময় নেই, আর আমরা খেলিয়ে ওই বিভিন্ন অ্যাডমিশন সাইটে ঘোরাফেরা করতে পারবো না। চলুন আমরা ঢুকে পড়ি। আপনি যদি মনে করেন যে আমি এই কথাটা ব্যবহার করতে চাইনি, ভাবলেও ভাবতে পারেন যে পার্থবাবুর অনুপ্রেরণাটা এখন মোটামুটি একটা সর্বভারতীয় ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। আর যদি এই জিনিসটাকে অডিট করে, এখনো অডিট করার, ইনভেস্টিগেট করার কোনো কথা হয়নি, যদি এটাকে অডিট করেন তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতিটাকে মনে হবে যে শীতকালে ফুরফুরে শনিবারের দুপুরের একটা চড়ুই ভাতির মতো। If you get into the scale of corruption, যেটা 23 লক্ষ ছেলে মেয়েকে দিয়ে হচ্ছে, কোথায় করাপশন হয়েছে? কোনোদিন জীবনে শুনেছেন লোকেরা ফেল করলে, যাদের এমন এমন পরীক্ষা হয় যেখানে প্রচুর ছেলে মেয়ে ফেল করে, তখন তাদের গ্রেস নম্বর দিয়ে পাশ করানো হয়। জীবনে শুনেছেন লোককে গ্রেস নম্বর দিয়ে ম্যাক্স করানো হয়? এখানে গ্রেস নাম্বার দিয়ে ম্যাক্স করানো হচ্ছে। ম্যাক্স মানে 720-র মধ্যে 720 পাওয়ানো হচ্ছে। এই যে ন্যাশনাল টেস্টিং অথরিটি বলে একটা অর্গানাইজেশন করা হয়েছে, তারা নাকি সেমি অটোনমাস। সেমি অটোনমাস মানেটা কি আপনি বুঝে নেন। তো এই semi autonomous National Testing Authority জবের থেকে ছেলেমেয়েরা পরীক্ষার পরে বিভিন্ন কোর্টে গিয়ে কোর্টের দরজা নাড়াচ্ছিল, তারা যে কতগুলো পয়েন্ট আউট করেছে তার মধ্যে এক নম্বর ব্যাপার ছিল যে ছেলে মেয়েদের যত্রতত্র গ্রেস মার্ক দিয়ে বিভিন্ন সেন্টার থেকে ছলে বলে কৌশলে গ্রেস নম্বর দিয়ে নম্বর বাড়ানো হয়েছে। একটা এলিজিবিলিটি পরীক্ষায় পাস ফেলের কোনো কনসেপ্ট নেই। Either you have got the rank or you have not got the rank. Second, OMR sheet, যে ছেলেমেয়েরা নিজেরা পরীক্ষা দিয়ে সৎভাবে জেনুইন মেরিটে একটা একটা প্লেসে আসছিল, যারা ধরুন 720-র মধ্যে 760, 80 এটসেট্রা, 660, 80 ভালো নম্বর পাচ্ছিল, বহু জেনুইন ওএমআর শিটকে বাতিল করে দেওয়া হয়েছে। হাজার হাজার ছেলে মেয়ের কাছে সারা দেশে ইমেল গেছে। সেই ইমেলে কি বলা হচ্ছে, অমুকের ওএমআর শিটে জল পড়েছে। কিছু ছেলে মেয়েকে বলছে আপনার ওএমআর শিটে যে মুচকে গেছিল, it has been folded, এবং বহু ওএমআর শিট বাতিল করা হয়েছে। এখনো আমাদের বিন্দুমাত্র কোনো আইডিয়া নেই যে how many OMR sheets has been disregarded বা ডিসকোয়ালিফাইড। এখনো কোনো রকম অডিটে কোনো গভর্নমেন্ট এনটিএ যায়নি। আর 3 নম্বর ব্যাপার যেটা আরো মারাত্মক, যে একটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন বেসড পরীক্ষায়, যেখানে আপনার উত্তরটা আইদার ঠিক বা একবার ভুল, যখন নম্বরটা বাড়ানো হচ্ছে, যাদের গ্রেস মার্কও দিয়ে উঠতে পারেননি, সেখানে আপনি বলছেন না, আমাদের কিছু কিছু প্রশ্নের দুটো করে উত্তর ছিল। তার নেট ফলটা কি? নেট ফল হলো যে আগে যে কথাটা অর্কদীপ বলেছে একেবারে একেবারে হাড়ে হাড়ে সত্য, সে কথাটা হলো যে ধরুন আগের বার যদি এখন কেউ 650 পেয়ে কারো 5000 র্যাঙ্ক হতো, এখন দেখা যাচ্ছে তার 650 পেয়ে তার 30,000 র্যাঙ্ক হচ্ছে। তার মানে ভেবে নিন যে অত হাজার ছেলে মানে ভুয়ো মার্কশিট ভেতরে আছে। আপনি যদি টপ টু বটম এভরি এক্সামিনিজের শিট, শুধু তার শিট দেখলে হবে না, তার আইডেন্টিটি, তার রেকগনিশন, এগুলো যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যে কত হাজার ভুয়ো ক্যান্ডিডেটস এবং সিলেকশনের মধ্যে এর মধ্যে ঢুকে বসে আছে। আর পেপার লিকের তো একটা বিরাট অ্যালিগেশন আছে, তো মোটামুটি শপথ নিয়ে জল খেয়ে মুখ মুছে আমাদের শিক্ষামন্ত্রী অলরেডি বলে দিয়েছেন, তিনি মিনিট 15-র মধ্যে 23 লক্ষ ক্যান্ডিডেট এবং 4,500 সেন্টার ঘুরে উনি একটা কনক্লুশনে অলরেডি চলে এসেছেন যে কোনো রকম পেপার লিক হয়নি।